দৈনিক আমাদের জন্মভূমি পত্রিকার প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন হয়েছে রাজশাহী। আব্দুল্লাহ আল মুক্তাদির বাঁধন, স্টাফ রিপোর্টার, বিশ্বের আলো টিভি, রাজশাহী বিভাগ। রাজশাহী থেকে প্রকাশিত দৈনিক আমাদের জন্মভূমি পত্রিকার প্রথম প্রতিষ্ঠা বার্ষিকী ও দ্বিতীয় বর্ষে পদার্পণ উপলক্ষে রাজশাহীতে র্যালি, দোয়া, আলোচনা সভা ও কেক কেটে দিনটি উদযাপন করা হয়েছে। শনিবার 25শে অক্টোবর বিকেল 4টায় রাজশাহীর চন্দ্রিমা ছোট বনগ্রাম শিশু পার্কে এই আয়োজন করা হয়। এই সময় উপস্থিত ছিলেন দৈনিক আমাদের জন্মভূমি পত্রিকার উপদেষ্টা আরিফুজ্জামান সোহেল, মোহাম্মদ মাসুদ রানা রব্বানী, নির্বাহী সম্পাদক সোহেল রানা, সহ সম্পাদক সাজ্জাদ মাহমুদ সুইট, মফস্বল সম্পাদক ইলিয়াস মোল্লা, বার্তা সম্পাদক আতিকুর রহমান আতিক, সহ বার্তা সম্পাদক তন্ময় দেবনাথ, সিনিয়র স্টাফ রিপোর্টার বারি ইসরাইল হিটলার, বড়াল নিউজ এর সম্পাদক নুরুজ্জামান নাইম, staff reporter Yunus Ali, staff reporter Saeed Hossain Saeed, crime reporter Rakibul Islam, Rajshahi Chandrima থানা প্রতিনিধি কবির হোসেন, জাতীয় সাংবাদিক সংস্থা বাঘা উপজেলা সদস্য রাতুল সরকার সহ বিভিন্ন জেলা ও উপজেলা থেকে আগত প্রতিনিধিবৃন্দ। বক্তারা এ সময় বলেন, দৈনিক আমাদের জন্মভূমি পত্রিকার প্রতিষ্ঠা বার্ষিকীতে প্রতিষ্ঠানটিকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। সত্য ও বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনের মধ্য দিয়ে পত্রিকাটি আরও এগিয়ে যাবে, সেই কামনা করছি। নির্বাহী সম্পাদক সোহেল রানা বলেন, এই পত্রিকা আমার না, দৈনিক আমাদের জন্মভূমি পত্রিকার সকল প্রতিনিধি। পত্রিকা আমাদের অক্লান্ত পরিশ্রমে আজ আমরা এই অবস্থায়। সবশেষে প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে পত্রিকাটি সৌজন্য সংখ্যা, প্রিন্ট কপি প্রতিনিধি ও পাঠকদের মাঝে বিতরণ করা হয়। এই সময় উপস্থিত ছিলেন প্রেস ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক বৃন্দরা ও প্রমুখ।